সিরিয়া বিজয় হলো, সকলে মুক্তি পেল, জালিমেরা পালিয়ে গেল, আয় সবে তাকবীর তুলো। সিরিয়া বিজয় হলো, সকলে মুক্তি পেল, জালিমেরা পালিয়ে গেল, আয় সবে তাকবীর তুলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। চব্বিশ বছরের অবৈধ ক্ষমতা নিমিষেই হয়ে গেল শেষ, প্রাণবয় বাশার আল আসাদ হলো নিরুদ্দেশ। চব্বিশ বছরের অবৈধ ক্ষমতা নিমিষেই হয়ে গেল শেষ, প্রাণবয় বাশার আল আসাদ হলো নিরুদ্দেশ। ধরার বুকে সব জালিমের, ধরার বুকে সব জালিমের পতন ঘটে বারে বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আল্লাহর বিচার ধীরে ধীরে জেনে রেখো জালিমের দল, নমরুদ ফেরাউন ছাড় পায়নি, তোরা কেমনে পাবি বল। আল্লাহর বিচার ধীরে ধীরে জেনে রেখো জালিমের দল, নমরুদ ফেরাউন ছাড় পায়নি, তোরা কেমনে পাবি বল। চার দিন আল্লাহ ছেড়ে দেন না, চার দিন আল্লাহ ছেড়ে দেন না, তিনি সব ক্ষমতার আধার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।